ভাইরে ভাই, একজন মানুষের জন্য একজন স্ত্রীকে সামলাতেই কত কষ্ট হয়, কিন্তু মুসা হাসিয়া তাসিরা নামের একজন ব্যক্তি তো সেই সীমাকে ছাড়িয়ে গেছেন। তিনি মোট ১২ জন স্ত্রীকে নিয়ে একটি বিশাল পরিবার গড়ে তুলেছেন। শুধু তাই নয়, তার ১০২ জনেরও বেশি সন্তান রয়েছে। এত বেশি সন্তানের নাম তিনি নিজেও মনে রাখতে পারেন না। আর নাতি নাতনিদের সংখ্যা প্রায় ৫০০ জন। মোট মিলিয়ে তার পরিবারের ৭০০রও বেশি সদস্য রয়েছে। উগান্ডার এই ব্যক্তির বিশাল পরিবারের কথা শুনলে অনেকেই অবাক হবেন। এত বড় পরিবারকে সামলাতে গিয়ে তিনি নিজেও হয়তো কখনো কখনো হারিয়ে যান। হ্যাঁ ভিউয়ার্স, উগান্ডার মুসা হাসিয়া বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ পরিবারের মালিক হিসেবে পরিচিত। ১০২ জন সন্তানের পিতা হিসেবে তিনি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এর আগে ভারতের মিজোরামে অবস্থিত জিওনাসানার পরিবারকে বিশ্বের সর্ববৃহৎ পরিবার হিসেবে ধরা হতো। তার ৩৯ জন স্ত্রী এবং ৯৪ জন সন্তান ছিল। কিন্তু মুসা হাসিয়ার পরিবার সেই রেকর্ড ভেঙে দিয়েছে। মাত্র ১৭ বছর বয়সে ১৯৭২ সালে মুসা হাসিয়া প্রথম বিয়ে করেন। পারিবারিক ঐতিহ্য ও আত্মীয় স্বজনের পরামর্শ অনুযায়ী তিনি ধীরে ধীরে বহু বিবাহ করেন এবং অনেক সন্তানের জনক হন। একজন গরু ব্যবসায়ী ও কৃষক হিসেবে তিনি এই বৃহৎ পরিবারকে পোষাতে সক্ষম হয়েছেন। মুসা হাসিয়ার এই বিশাল পরিবার বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই এই পরিবারকে বিস্ময়ের চোখে দেখেন, আবার অনেকেই একে একটি অনন্য সাংস্কৃতিক ঘটনা হিসেবে মনে করেন। এখনকার মতো ১০২ জন সন্তান শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই উগান্ডার মুসা হাসাহিয়া কাসেরার বাস্তবতা। পরিবারকে আলাদা জেলা ঘোষণার মতো মজার মন্তব্য শুনলেও মুসার জীবন আদৌ মজার নয়। বড় পরিবারের স্বপ্ন সাজিয়েছিলেন, কিন্তু তিনি আজ বুঝতে পেরেছেন সংখ্যা নয়, গুণগত মানই জীবনকে সুন্দর করে। খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুর অভাব। মাত্র ২ একর জমিতে বিশাল পরিবার, ২ স্ত্রীর বিচ্ছেদ, এই সব কিছুই মুসাকে কাঁপিয়ে তুলেছে। এখন তিনি বুঝতে পেরেছেন অনেক সন্তানের পিতা হওয়া সহজ, কিন্তু তাদের ভালোভাবে লালন পালন করা অনেক কঠিন। উগান্ডার বাসিন্দা মুসা, যিনি এখন ৬৭ বছর বয়সী, তিনি আর সন্তান চান না। অনেক সন্তানের জনক হওয়ার পর তিনি বুঝতে পেরেছেন যে সব সন্তানের যথাযথ যত্ন নেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। তিনি বলেন, আমি শুধু আমার প্রথম এবং শেষ সন্তানের নাম মনে রাখতে পারি, অন্যদের নাম মনে করতে পারি না। আমার স্ত্রীদের সাহায্য ছাড়া আমি আমার সন্তানদের চিনতেও পারি না। বয়স বাড়ার সাথে সাথে মুসার শারীরিক অবস্থাও খারাপ হয়েছে এবং তিনি আর কোনো কাজ করতে পারেন না। বড় ছেলেরা এখন পরিবারের দায়িত্ব নিয়েছে।